কি ভাবছেন আমি ট্রেন দেখালাম কেন? আমি যখন ট্রেনে উঠেছিলাম, আমি যখন ট্রেন থেকে নামলাম, একটা সুন্দর অভিজ্ঞতা ঈশ্বর আমার মধ্যে, পবিত্র আত্মা আমার মধ্যে একটা জিনিস বলল, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আজকে দিনে শেয়ার করব। আমি যখন ট্রেনে উঠলাম, এত ভিড় এবং মানুষজন সব তাড়াহুড়ো করছে নিজের সময়ের মধ্যে কাজে ঢোকার জন্য। ওই ভিড়টাকে তারা সহ্য করছে যাতে তারা কর্মে যেতে পারে এবং সেখান থেকে যা কিছু উপার্জন হবে সেটা নিজের জীবনের জন্য তারা লাগাতে পারে কাজে, বা পরিবার সংসার চালানোর জন্য তারা একটা প্রেসার যে আমাকে পরিবার সংসার চালাতে হবে। তো এই পরিবার সংসার চালানোর জন্য তাদেরকে এই ট্রেনের যে ভিড়, এই ভিড় বা ট্রেন, বাস, যেখানে বলুন আপনি, মেট্রো, প্রত্যেকটা জায়গাতে আমি যখন দেখছি, যখন লক্ষ্য করছি, প্রত্যেকটা জায়গাতে ভিড়। ভিড় নেই এমন কোনো জায়গা নেই এই কাজের সময়টাতে, এই যখন লোকেরা ডিউটি টাইমে যখন কাজে যায়। পরিবারের চাপ, এই চাপের কাছে কিছু না। পরিবারকে চালানো, তাদের দায়িত্ব বহন করা, প্রত্যেকটা, আমি শুধু ছেলেদের না, মেয়েদেরও দেখছিলাম, মেয়েরাও কাজের দিকে দৌড়াচ্ছে। ওই ভিড়, তারা ভিড় ঠেলে ঠুলে ভালো করে গিয়ে ঢুকে যাচ্ছে। তাদের একটা লক্ষ্য আছে, আমাকে আমার কর্মে সময় মতো পৌঁছাতে হবে। আমাকে কর্মে সময় মতো যদি না ঢুকি, আমাকে হয়তো কাজ থেকে বার করে দেবে, বা আমি যে মাসের শেষে যে বেতন পাবো সেইটা আমি পাবো না। তখন আমাকে একটা জিনিস আমাকে ঈশ্বর বলেন যে এই জিনিসটা এরকম আমাদের জীবনে যদি আমরা করি, আমাদের জীবনেও কত না আশীর্বাদ আমাদের কাছে আসবে। আজকের দিনে অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছে এরকম, যারা পরিবারের চাপে, নিজেদের বন্ধু বান্ধব কি বলবে, আমি যিশুকে যাব, যিশুর কাছে যাব, কি বলবে আমাকে, সেই ভয়ে বা সেই মান সম্মানের বিষয়, আমার পাড়া প্রতিবেশী কি বলবে আমাকে, ও তুই যিশুর কাছে যাচ্ছিস, তুই খ্রিস্টান হয়ে গেছিস, ও তুই ধর্ম পরিবর্তন করে নিয়েছিস, এই ভয়ে, এই প্রেসারে তারা খ্রিস্ট যিশুর কাছে আসে না। আজকে আমি তাদেরকে বলবো, আপনি যখন আপনার কাজের জন্য ওই ভিড়, ওই ট্রেনের ভিড়, বাসের ভিড় সহ্য করে আপনি কাজে যাচ্ছেন যাতে আপনি মাসের শেষে বেতন পান, আজকে আপনার জীবনের শেষে যে অনন্ত জীবন ঈশ্বর আপনাকে দেবে বলে প্রতিজ্ঞা করেছেন, তার থেকে আপনি পরিবারের চাপটাকে বেশি মনে করে বা ফ্যামিলি বা বন্ধু বান্ধবের চাপ বেশি মনে করে, আপনার আত্মীয় স্বজনের চাপ বেশি মনে করে আপনি আজকে খ্রিস্টের কাছে যাচ্ছেন না। এইটা যাতে আমাদের জীবনের অনেক বড় ভুল একটা আমাদের জীবনের। কারণ আমরা যখন ট্রেন বাসের প্রেসার সহ্য করে আমাদের কর্মে ঠিক পৌঁছে যাচ্ছি, ঠিক সময় মতো আমরা কর্মে চলে যাচ্ছি, কিন্তু যখন খ্রিস্ট আপনাকে ডেকেছে, যখন আপনি খ্রিস্টের কাছে আসছিলেন, একটা সময় আপনি আসছিলেন, আস্তে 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 যখন আপনার মধ্যে প্রেসার আসলো, আপনার বন্ধু বান্ধব প্রেসার দিল, ও তুই ধর্ম পরিবর্তন করে নিয়েছিস, ও তুই যিশুকে জানিস, তোকে চার্চ থেকে অনেক কিছু দেয়, তোকে হেল্প করে, তুই ধর্ম পরিবর্তন করে নিয়েছিস। আপনার পরিবার আপনাকে উল্টোপাল্টা কথা বলছে, আপনার বাবা মা আপনাকে বলছে তোকে ত্যায্য পুত্র ত্যায্য সন্তান আমি করে দেবো, তোকে আমার কোনো সম্পর্ক রাখবো না। আপনার আত্মীয় স্বজন বলছে ও তুই অন্য ধর্মে চলে গেছিস, তুই এই ধর্ম থেকে অন্য ধর্মে কেন গেছিস, অন্য ধর্মের ঈশ্বরকে তুই কেন ডাকছিস। এই সমস্ত প্রেসার যখন আপনার মধ্যে আসছে, আপনি কি করছেন? আস্তে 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 আপনি খ্রিস্টের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। একটু জাস্ট আজকের দিনে ভাবুন, খ্রিস্ট যখন আপনাকে একটা প্রতিজ্ঞা করেছে অনন্ত জীবন দেবে, আপনি ভাবুন আপনি মাসের শেষে যখন কাজের থেকে বেতন পান, আপনার জীবনের শেষেও একটা আপনার অনন্ত জীবনের প্রয়োজন আছে। কারণ এই জীবনের শেষ এখানেই না, এখানে মারা যাব এটাই শেষ নয়, এর পরেও আপনার একটা জীবন আছে যেটাকে আপনি হয়তো অনন্ত মৃত্যুর জন্য আপনি দিয়ে দিতে পারেন, বা অনন্ত জীবন যেটা খ্রিস্টের সহিত আনন্দ, নয়তো নরকের মৃত্যুকে আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু খ্রিস্ট আপনাকে ভালোবাসে, খ্রিস্ট আপনাকে প্রতিজ্ঞা করেছে যে খ্রিস্ট আপনাকে অনন্ত জীবন দেবে। আজকের দিনে অবশ্যই খ্রিস্ট ভাই ও বোনেরা, আপনাদের প্রত্যেককে আমি একটা জিনিসের বিষয় নিয়ে উৎসাহ করব। যখন আপনি সমস্ত কিছু এই জগতের মধ্যে থেকে যখন আপনি কাজকর্ম করছেন, যেখানে সেখানে সময় মতো সমস্ত কিছু করছেন, আপনার কাছে ওই প্রেসার, ওই ট্রেনের প্রেসার, ওই ভিড় ভাট্টা কোনো কিছু মনে হচ্ছে না। খ্রিস্টের কাছে আসতে গেল ঠিক সেরকম করতে হবে আপনাকে। কে আপনাকে কে কি বলল, কে আপনাকে আপনার বিরুদ্ধে কে কথা বলছে, এইটাকে যদি আপনি লক্ষ্য রাখেন, আপনি খ্রিস্টের প্রতি এগোতে পারবেন না। আপনাকে বাধা দিয়ে দিচ্ছে, আপনি সেই শেষ সময় অনন্ত জীবন পাবেন না। কিন্তু আপনি যদি সেই প্রেসার, সেই চাপ, সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে খ্রিস্টের কাছে আসেন, আমি যীশু খ্রিস্ট নামে আপনাকে বলছি, আপনি প্রচুর রূপে আশীর্বাদিত হবেন। শুধু আপনি না, আপনার জন্য, আপনার প্রার্থনার জন্য ঈশ্বর আপনার পরিবারকে, আপনার বন্ধু বান্ধবকে, আপনার আত্মীয় স্বজনদেরকে প্রত্যেককে আশীর্বাদ করবে। এবং যে মুখ একসময় আপনাকে বাধা দিচ্ছিল খ্রিস্টেতে আসার জন্য, আজ সেই মুখই আপনাকে বলবে, আমাদেরকেও নিয়ে চল, আমাদেরকে নিয়ে চল তোর খ্রিস্টের কাছে, আমিও খ্রিস্টকে চেখে দেখতে চাই। আমি আজকে যীশু খ্রিস্টের নামেতে বলছি, আপনি বিশ্বাসে ধরে রাখুন, বিশ্বাসে এগোন, খ্রিস্ট আপনার সাথে আছে।
যে চাপ আসুক না কেন, যীশু খ্রিস্টের নামেতে আপনাকে ঈশ্বর সমস্ত কিছু থেকে উদ্ধার করবে, সমস্ত কিছু থেকে উদ্ধার করবে। ঈশ্বরের বাক্য আমাদেরকে উৎসাহ দেয় সব সর্বদা। দেখুন ঈশ্বরের বাক্য কি বলে।
যে নিজের ক্রুশ নিয়ে আমার পথে না চলে, সেও আমার উপযুক্ত নয়। যে কেউ নিজের জীবন রক্ষা করতে চায়, সে তার সত্যিকারের জীবন হারাবে, কিন্তু যে কেউ আমার জন্য তার প্রাণ হারায়, সে তার সত্যিকারের জীবন রক্ষা করবে।
এই জন্য খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, যখন ওই কাজে যাবার একটা লক্ষ্য যে আমাকে কাজে যেতে হবে, তো ট্রেনের প্রেসার, বাসের প্রেসার যখন আপনার কাছে কিছু না, আপনার খ্রিস্টীয় জীবন, আপনার বিশ্বাসী জীবনে যদি কেউ প্রেসারাইজড করে, কেউ যদি প্রেসার করে যে না যেতে হবে না, না তোর সঙ্গে সম্পর্ক দূর করে দেবো তুই যদি খ্রিস্টের কাছে যাস, ওই প্রেসারকেও না বলতে শিখুন। আপনি দৌড়াবেন, আপনি যাবেন খ্রিস্টের কাছে, যাতে আপনি জীবনের শেষে অনন্ত জীবন পান। এই জন্য প্রিপেয়ার হন যে প্রভু আপনার সাথে আছে। আমি বলছি প্রভু আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করবেন এবং করছেন আপনাকে আশীর্বাদ। কিন্তু আজকের দিনে একটা নির্ণয় নিন যে প্রভু কোনো প্রেসার আমাকে আটকাতে পারবে না, কোনো বাধা আমাকে আটকাতে পারবে না তোমার কাছে যাওয়ার জন্য। আমি আপনাকে প্রচুর এই সময়তে উৎসাহ করতে চাই যে প্রভু আপনাকে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আপনার সঙ্গে থেকে চলবেন। আসুন আমরা এই সময় একটা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমি এই সময়তে ধন্যবাদ জানাই প্রভু আজকে এই সুন্দর সময় এবং সুন্দর বাক্যের জন্য প্রভু। আজকের দিনে প্রভু, আজকের দিনে সেই প্রত্যেকটা সন্তান যত সেই বাক্য শুনলো প্রভু গো, সেই আজকের দিনে যে কথা আমার কথা শুনলো প্রভু গো, প্রভু তাদের জীবনে প্রভু তুমি আজকে নির্ণয় নিতে সাহায্য করো প্রভু। প্রভু তাদের মধ্যে যদি কোনো প্রেসার এসে থাকে এই সময়তে ক্যান্সেল হোক in the mighty name of Jesus প্রভু গো। সমস্ত কিছু প্রেসার, যাকে সেই পরিবার থেকে হোক প্রভু, বন্ধু বান্ধব থেকে হোক, আত্মীয় স্বজন থেকে হোক প্রভু, সমস্ত pressure cancel in the mighty name of Jesus. সমস্ত প্রেসার প্রভু গো পরিবর্তিত হোক প্রভু গো, পরিবর্তিত হোক, পরিবর্তিত হোক। এই সময় সমস্ত যদি কোনো সন্তান এই সময়তে কোনো প্রেসারে থাকে প্রভু গো, তোমাকে জানার জন্য সে যদি পরিবার থেকে তুচ্ছ হয় প্রভু গো, ও প্রভু তুমি তাদেরকে প্রচুর রূপে আশীর্বাদ করো প্রভু, প্রচুর রূপে ব্লেসড করো প্রভু সেই পরিবারকে প্রভু, এবং সেই পরিবার তোমার নামেতে উদ্ধার পাবে প্রভু গো। সেই সন্তানকে তুমি বৃদ্ধি করো তোমার নামেতে প্রভু, তুমি আশীর্বাদ করো এই সময়তে, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো তোমার সামর্থ্যে প্রভু তাদের জীবনকে প্রভু তুমি আশীর্বাদ করো। শয়তানের হারেক বাধা বন্ধনকে আমি এই সময়তে সেই ভেঙে দিই, এই সময় সেই যীশু খ্রিস্টের সামর্থ্যের নামেতে প্রভু গো ভেঙে দিই, ভেঙে দিই, ভেঙে দিই এই মুহূর্তে প্রভু গো। তাই জীবনকে তোমার সেই পবিত্র পথে চালনা করো প্রভু, তোমার ধন্যবাদ জানাই। সমস্ত কিছুর ভার তোমার সেই ধর্মময় দক্ষিণ হস্তের নিচে রাখি প্রভু। এই সময়তে প্রচুর রূপে তাদের সন্তানকে, সেই সন্তানদেরকে ব্লেসড করো এই সময় মাইটি নেম অফ জিসাস। তোমার সামর্থ্যশালীর নামেতে প্রভু তাদের জীবন থেকে সমস্ত বাধা দূর হোক, দূর হোক, দূর হোক এই সময়তে প্রভু। তুমি আশীর্বাদ করো, পাশে থাকো, প্রত্যেকের সহায় থাকো, প্রত্যেকের ধন্যবাদ জানাই প্রভু তোমার নাম তোমার নামেতে প্রভু প্রত্যেকের জীবনকে আরেকটি বার প্রভু তোমার সেই ধর্মময় দক্ষিণ হস্তের নিচে রাখি প্রভু, তোমার ধন্যবাদ জানাই। সমস্ত গৌরব এবং প্রশংসা পিতা তোমার চরণতলে রাখি, আর এই প্রার্থনা প্রেমময় প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই, শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. ঈশ্বর আপনাদেরকে প্রচুর রূপে আশীর্বাদ করুক। সর্বদা খ্রিস্টের চরণতলে বৃদ্ধি পান এবং খ্রিস্টকে নিজের জীবনের আগে রাখুন। প্রত্যেকটা সময় মনে রাখবেন, খ্রিস্ট আপনার জন্য যে বলিদান করেছে সেই বলিদান আর কেউ করতে পারে না, না আপনার বাবা মা, না আপনার বন্ধু বান্ধব, না আপনার আত্মীয় স্বজন। একমাত্র খ্রিস্ট করেছে আপনার পাপের জন্য বলিদান। আপনার পাপ ভার একমাত্র খ্রিস্ট নিয়েছে। সেই জন্য ওই খ্রিস্টকে জানুন এবং খ্রিস্টকে বিশ্বাস করুন, কারণ খ্রিস্ট আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করতে পারে। খ্রিস্টকে সর্বদা আগে রাখুন। প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের প্রত্যেকের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ বর্তুক। সকলকে জয় যীশু। হালেলুয়া।